আগে স্বামী যদি গরিব হইতো, তাহলে নারী সাহাবীদের রীতি ছিল, যখন স্বামীরা উপার্জনের জন্য ঘর থেকে বের হইত, তখন তারা তাদেরকে বলতো যে আপনি হারাম উপার্জন থেকে, হারাম কিছু থেকে আপনি বেঁচে থাকবেন, নিজেকে সেফ রাখবেন। কারণ দুনিয়ার মধ্যে না খেয়ে থাকা আমরা সহ্য করতে পারবো, না খেয়ে থাকতে পারবো, কিন্তু আপনি যদি হারাম উপার্জন করে নিয়ে আসেন, সেটা যদি আমরা খাই, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। এজন্য আপনি হালালভাবে উপার্জন করে নিয়ে আসতেন। এখনকার জামানায় আপনি দেখেন যে স্ত্রীরা কেমন, স্বামীরা যদি একটা আর্থিক সংকটের মধ্যে যায় স্বামীর, তো স্ত্রীরা ওই সময় এমনভাবে তাদের কাছে আবদার করে বসে যেটা তার জন্য মানে সামর্থ্য রাখে না দেওয়াটা। তো এজন্য স্ত্রীদেরকে ভালো হইতে হবে। এখন স্বামীর কাছে এমন জিনিস আপনি আবদার করলেন ওই সময়টাতে, সে স্বামী বেচারা কিভাবে আপনাকে দিবে? চুরি করবে, ঘুষ নেবে, হারামের মধ্যে লিপ্ত থেকে আপনাকে দিবে, হারাম উপার্জন করে এনে দিবে, না কি করবে? তো এই জন্য এমন স্ত্রী হন যে স্ত্রী হচ্ছে ওই যুগের নারী সাহাবীদের মতো ছিল, যে স্বামীর যখন কোনো আর্থিক সংকট যাবে, কোনো বিপদের মধ্যে যাবে, তো স্বামীকে আপনাকে হেল্প করতে হবে, স্বামীর শক্তি যোগাইতে হবে। এমনটা হয় না যে স্বামীর বিরুদ্ধে গিয়ে হচ্ছে সেই সংকটকে প্রশ্রয় দিয়ে তার শক্তি যোগানো। তো এমন হন যে বিপদের বিরুদ্ধে দুইজনকে লড়াই করতে হবে, স্বামী স্ত্রী দুইজনকে লড়াই করে দুনিয়ার মধ্যে হালালভাবে বেঁচে।